Hello guys, good morning. এবং আজ দশ জুন এবং এখন বাজে প্রায় পাঁচটে, সকাল পাঁচটে। সো গাইস আজ বেরিয়ে গেছে সকাল সকাল মর্নিং ওয়াক করতে। সো গাইস চলো যাই মর্নিং ওয়াক এবং অল্প দৌড়াবো সৌড়াবো। সো গাইস চলো যাই। এবং আমার সাথে আছে আমার দুটো বন্ধু, যেমন তাই তোমরা দেখতে পাচ্ছ পেছনে। ও একটু হাই বলে দে ভাই, অল্প হাই বলে দে ভাই। হ্যাঁ তো গাইস চলো যাই, আমার সাথে আমার দুটো বন্ধু যাচ্ছে। সো গাইস চলো যাই। এবং আমাদের সামনেই ক্যানাল রয়েছে, তো ওখানেই যাবো ক্যানালে, অল্প হাঁটতে হাঁটতে যাবো মর্নিং ওয়াকে। তো গাইস চলো যাই। সো গাইস আমরা অলমোস্ট পৌঁছে গিয়েছি আমাদের ক্যানালের সামনে। সো চলো তো গাইস চলো একটু দৌড়ানো যাক। ভাই আয় আয় দৌড়ায় আয়।
চলো চলো চলো,
সো গাইস চলো দৌড়ানো হয়ে যাবে। সো গাইস অল্প দৌড়ালাম। সো গাইস পুরো হাঁপিয়ে গেলাম, তিনজনই হাঁপিয়ে গেলাম। সো এদিকে গাইস অল্প সানসেটটা দেখো গাইস, কি সুন্দর সানসেট ভাই।
অ্যান্ড গাইস পিছনে হচ্ছে আমাদের পাহাড় দার্জিলিং, এবং দেখা যাচ্ছে না জানি না ক্যামেরাতে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের পিছনে রয়েছে দার্জিলিং। সো গাইস আমরা পৌঁছে গেছি অলমোস্ট ক্যানেলের সামনে। সো গাইস চলো দেখা হচ্ছে তোমাদের সামনে। সো চলো দেখা হচ্ছে ঠিক ক্যানানে গিয়ে।
লাগে চল।
সো গাইস চলো আমরা অলমোস্ট ক্যানালের সামনে পৌঁছে গিয়েছি এবং যেতে যেতে একটা কথা বলি গাইস। সো গাইস বেসিক্যালি এটা আমার নতুন চ্যানেল এবং এই চ্যানেলে আমি তোমাদের আজ থেকে রেগুলার তোমাদেরকে ভ্লগ দেওয়ার চেষ্টা করব এবং এই চ্যানেলে মূলত ভ্লগ ভিডিও এবং ট্রাভেলিং এবং মোটো ব্লগিং আরও কিছু ভিডিও আপলোড করব। সো গাইস আশা করি তোমরা সাপোর্ট করবে এবং সাপোর্ট পাবো তোমাদের। সো চলো দেখা হচ্ছে তোমাদের চ্যানেলে গিয়ে।
আমবাড়ি বাজার,
ক্যা ক্যা বলা। তো গাইস ব্যাপারটা হলো যে এখন একটা চ্যালেঞ্জ হবে, কে কত বুক ডাউন মারতে পারে। সো গাইস আমার সাথে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছে যে এই চ্যালেঞ্জটা করেছিল।
জি
তো চলো চ্যালেঞ্জটা করে আসি, তোমরা দেখতে থাকো। সো গাইস চলো এখন চ্যালেঞ্জটা হবে। তো এই যে আমার বন্ধু নিতেশ, তো এই আমাকে চ্যালেঞ্জটা করেছে যে বুকডাউন মারতে পারে, কে কথা বুকডাউন মারতে পারে। সো গাইস চলো,
হুম দেখি চলো।
তো চলো দেখি কয়টা মারতে পারি।
হ্যাঁ মারো মারো মারো, হ্যাঁ মারো মারো, শুধু सामने से खींचते फोटो। इधर से इधर से अच्छा है। ओ भाई ओ
সো গাইস আমার কমপ্লিট বাইশ, আমি পারিনি, হেরে গিয়েছি আমি, বন্ধু জিতে গিয়েছে, ঠিক আছে। সো গাইস ইতিমধ্যে আমাদের এখন চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেল। গাইস আমিও তো চ্যালেঞ্জটা করতে পারিনি, সো আমার বন্ধু জিতে গিয়েছে এবং আমি হেরে গিয়েছি। হয়তো পাঁচ ছটা মেরেছি হয়তো।
সো গাইস, ক্যানেল থেকে দৌড়তে দৌড়তে চলে আসলাম বাড়ির সামনে। সো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, একদম বাড়িতে গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে দাঁত ব্রাশ করে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
Three hours later.
So guys, সকালে বাড়ি চলে এসেছি এবং বাড়ি চলে এসে মুখ ধুলাম, ফ্রেশ হলাম, দেন ফ্রেশ হয়ে সকালের খাবার খেলাম, ভাত খেলাম। তো গাইস এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো এখন আমাকে যেতে হবে আমার বোনের স্কুলে, দেন ওখানে কিছু কাজ আছে, আমার বোনের স্কুলে কিছু কাজ আছে। তো চলো কাজটা করে আসি। সো গাইস, আমি বেরিয়ে পড়লাম বোনের স্কুলে যাওয়ার জন্য। সো যেমনটা গাইস তোমরা দেখতে পাচ্ছ, আমি আমার কেটিএম নিয়ে বেরিয়ে গেছি, আমার কেটিএম নিয়ে বেরিয়ে গেছি, কেটিএম বুঝতে পারছো, K T M three ninety. So guys চলো যাই। সো গাইস, বোনের স্কুলে যেতে যেতে একটা বন্ধুর দেখা হয়ে গেল। সো এই যে আমার বন্ধু, সো এও যাচ্ছে ওর বোনের স্কুলে, আমিও যাচ্ছি আমার বোনের স্কুলে। সো চলো যাই। স্কুল থেকে আবার ব্যাগ দিচ্ছে বলে এই ব্যাপার এগুলো বাচ্চা দিত, আমরা পাইনি, আমরা পাবো না। হ্যাঁ।
সো গাইস, আমি বোনের স্কুলে যাই, দেন বোনের স্কুলে যাই, সমস্ত কাজ যতগুলো কাজ ছিল ততগুলো কাজ কমপ্লিট করে ফেলি, দেন তারপরে বাড়ি চলে আসি। সো গাইস, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, দেন কমেন্ট করো অ্যান্ড একটা শেয়ার করো। তো গাইস, আজকের জন্য এই পর্যন্তই, বাই।